হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়াই কিন্তু আবার আর একটা
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আবার কিন্তু আমরা কিন্তু অলরেডি ম্যাচ স্টার্ট করে দিয়েছি। ম্যাচ স্টার্ট করার পরে কিন্তু আমরা কিন্তু গাড়ি লয়ে ঘুরতাছি, কারণ জানোই তো কঙ্কিরাজ কিভাবে চালাতে হয়।
আরে
আমরা কিন্তু দেখ দেখ করে কিন্তু আমরা কিন্তু ফ্যাক্টরির সাইড দিয়ে কিন্তু ঘোরাফেরা করতেছি, কারণ আমাদের কিন্তু এটা safe zone, safe zone top 10 না করলে কিন্তু আমরা গ্যাং মাস্টার থেকে কিন্তু মাইনাস খেয়ে যাব, কিছু প্লাস নিয়ে গ্যাং মাস্টারে ওঠার কারণে। এরপরে এনে যা ঘটনা ঘটে, আমি কিন্তু একটা এনিমিরে কিন্তু গাড়িতে ধাক্কা দিয়ে দেই। ধাক্কা দেওয়ার পরে আমার টিমের সবাই বল কিনো, ফ্রি রিভাইভ কেনার পরে অবস্থা যা হয়, পুরো ভিডিওটি দেখলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবা আমার সাথে লাইভে যা ঘটনা ঘটলো রাহাত ভাইয়ের। এরপরেও কিন্তু আমি কিন্তু পুরাই ফ্রি রিভাইভ কিনে কিন্তু গাড়ি দিয়ে ঘুরতাছি। এরপরে আমার একটা মাথায় বুদ্ধি আলো, আমি কিন্তু যদি পাথরের আইডলে থাকি তাহলে কিন্তু আমাকে ড্যামেজটা কম লাগবে। তারপরে ঘটনা কি হয়, এখানে কিন্তু আমাকে এনিমি দেখা ফেলায়, তারপরে কিন্তু আমার গাড়িতে ফায়ার করা শুরু করি। এরপরে আমার কিন্তু ওয়াল টোয়াল যা আছে সব ফাটাই ফেলাতেছে। তারপর কিন্তু আমি একটা বুদ্ধি করে কিন্তু আমি গাড়ি এনে শুতে পড়ি। তারপরে দেখি প্লেয়ার মেরে টপ টপ করে রাগিয়ে আইতাছে। এরপরে কিন্তু এনিমির হেডশট দিয়ে ডাউন করে দিই। ম্যাচটা কিন্তু আমরা অলরেডি বুইয়া পেয়ে যাই, কারণ তোমরা দেখতেই পারবা ম্যাচ কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।